সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি মিরপুর দশ নম্বর গোল চত্বরের সাথে আপনার হোপ মার্কেট বলে শত শত মানুষের, লক্ষ লক্ষ মানুষের প্রাণের স্পন্দন এই জায়গা, যেখানে মানুষ কেনাকাটা করে থাকেন। এখান থেকে আর হয়তো বা মানুষের কেনাকাটা করতে পারবেন না। দেখতে পাচ্ছেন আপনারা, প্রশাসন এসে শত শত দোকানগুলোকে একবার মিরপুর দশ নম্বর গোল চত্বর হতে একবার আপনার তেরো নম্বর আগ পর্যন্ত যতগুলো দোকান পাঠাতে সব ভেঙে চুরমার করে দিয়েছে। মানে এক কথায় হাজারো মানুষের স্বপ্ন ভেঙে চুরমার। আপনারা দেখতেই পাচ্ছেন। এই এই জিনিসগুলো আপনারা কে কেমন চোখে দেখেন জানি না, আমার কাছে অনেকটাই খারাপ লেগেছে, কারণ এখান থেকে মানুষ খুব সস্তা জামা কাপড় কিনতে, তবে একটু হাস হাস্যকর, তবে কিন্তু ভিতরে অনেক কান্ডায় চৌচির হয়ে গিয়েছে আর কি অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে মিরপুর দশ নম্বর হোপের গলির অবস্থা, আপনারা দেখতে থাকুন। দেখুন প্রশাসন এসে কি করছে ভাই, জিনিসটা আমার কাছে একদমই খারাপ লেগেছে ভাই। দেখেন কত মানুষের কত লক্ষ কোটি কোটি টাকার মাল এই জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, হয়তো বা তারা এখানে অনেকে কেউ বলতে পারে না, অনেকে বলতে পারে না তাদের যে বর্তমান অবস্থা দেখতে পারে সব ভেঙে ভাই, সামনে যা পাইতে আছে একদম সব ভেঙে অবস্থা খারাপ। লক্ষ কোটি মানুষের স্বপ্ন ভেঙে চুরমার। মিরপুর দশ নম্বর হোপের গলিতে আর কি অবস্থা বর্তমানে এখনো চলছে। জানি না কে কেমন মতামত করে, তবে আমার মতে জিনিসটা একবারই ঠিক হয়নি, একবারই ঠিক হয়নি ভাই। কারণ মানুষের লক্ষ কোটি কোটি টাকা এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, কারণ অনেক অসহায় দরিদ্র মানুষ দোকান না দেওয়ার সামর্থ্য না থাকার কারণে তারা এখানে এসে দোকানদারি করে। তারা কি করছে, প্রশাসন এসে ভেঙে দিয়েছে ভাই। আমার কাছে এতটাই খারাপ লেগেছে ভাই, এটা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। কিছু কিছু মানুষের পুরো কান্না ভেঙে পড়েছে একবারে, আমি দেখাই না তাদেরকে, হয়তো বা ভিডিওতে আনি নাই, কিন্তু অনেক মানুষ পুরো শুয়ে পড়েছে আর কি, দেখি সামনে শুয়ে পড়েছে, কেউ একদম কান্নায় জর্জরিত অবস্থায় বলে যে ভাই একটু সময় দেন আমাদেরকে, একটু সময় দেন, একটু সময় দিলে আমরা আমাদের মালামালগুলো আমরা গুছিয়ে আমরা এখান থেকে চলে যেতে পারবো। কিন্তু না, প্রশাসন সময় দেয়নি। যে আসছে একবার ধুমধাম, একবার দশ নম্বর গোল চত্বর হতে তেরো নম্বর পর্যন্ত ভাই প্রত্যেকটা ফুডের দোকান ভাই একদম ভেঙে শেষ করে ফেলেছে। দেখতে পাচ্ছেন আপনারা, চৌকি হইতে আপনার চৌকি আছে, ভ্যান আছে, পরে হচ্ছে যাবতীয় যত কিছু আছে ভাই সব কিছু ভেঙে শেষ। মালামালগুলো তো শেষ করছে, তার সাথে সাথে হচ্ছে আপনার যতগুলি জিনিস আছে সব ভেঙে চৌচির, সব ভেঙে চুরমার করে ফেলেছে ভাই। জানি না আপনাদের কেমন লেগেছে ভাই, এক কথা আমি আমার আমার কলেজেরও ফেটে যাচ্ছে ভাই। তারা যদি একটু সময় দিত হয়তো বাবা এই তো লক্ষ কোটি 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 টাকা মাল শেষ হতো না। ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যাতে করে ঢাকার অন্ত মানে ঢাকার মধ্যে যারা আছে, ঢাকা আমি যতটুকু শুনলাম আর কি, ঢাকা সিটি কর্পোরেশন আওতাধীন যত দোকান আছে ফুটপাতের সব দোকান এভাবে ভেঙে ফেলবে, এভাবে ভেঙে ফেলতে পারে আর কি, মানে সম্ভবত পুলিশ মানে পুলিশের প্রশাসন বলতেছিল আর কি। সুতরাং এত পরিমাণ শেয়ার করবেন যাতে সবাই নজর হচ্ছে। প্লিজ ভাই আপনাদের মালগুলো আপনারা সেভ করবেন। আর এই জিনিসগুলো ভাঙাতে আপনাদের মতামত জানতে চাচ্ছি, আপনাদের মতামত কি অবশ্যই আমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিও প্লিজ একটু শেয়ার করবেন ভাই, শেয়ার করবেন ভাই, শেয়ার করলে মানুষ লক্ষ কোটি মানুষ ভিডিও দেখতে পারবে, দেখতে পারলে তারা একটু সচেতন হতে পারবে যে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় ঢাকার প্রশাসন এসে তারা এগুলো ভেঙে দিতে পারে আর কি।